আর মাত্র কয়েকদিন, এরপরই শুরু হবে বিশ্বকাপ ফুটবল। এই ফুটবল আসরকে ঘিরে উন্মাদনা একটু বেশি থাকে, আর থাকবেই বা না কেন? এই আসরকে যে বলা হয় the greatest show on earth. আর এই আসরের অন্যতম জনপ্রিয় দলগুলোর মধ্যে একটি হলো ব্রাজিল দল। বিশ্বকাপ জয়ের জন্য মুখিয়ে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। নিজেদের হেক্সা পূরণ করতে একের পর এক কঠোর পরিশ্রম করে চলেছে। আর ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপে ব্রাজিলের এমন ১০ ফুটবলার রয়েছে যারা কাঁপিয়ে দিবে প্রতিপক্ষকে, ছিনিয়ে নিবে বিশ্বকাপ। তাই চলুন শুরু করা যাক। অ্যালিসন বেকার, বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হলেন অ্যালিসন বেকার, যিনি দল ও ক্লাবের হয়ে অসাধারণ গোলকিপিং করে দলকে জিতে যাচ্ছেন নিয়মিতভাবে। ব্রাজিল দলের নাম্বার 1 গোলকিপারও তিনি, আর তার কাঁধেই থাকবে ব্রাজিলের গোলবারের দায়িত্ব। ভ্যান্ডারসন, মোনাকোর হয়ে দুর্দান্ত খেলে ব্রাজিল দলে প্রথমবারের মতো ডাক পান ভ্যান্ডারসন, যিনি একই সাথে লেফট ও রাইট ব্যাকে দুই জায়গাতে খেলতে পারেন। দলের প্রয়োজনে মাঠে গিয়ে খেলোয়াড়দের গোল করতে সহায়তা করেন। ২৩ বছর বয়সী এই ফুটবলার ক্যাসেমিরো, থিয়াগো সিলভার পরে যার ওপর আবারও ব্রাজিলের ভক্তরা ভরসা রাখতে পারেন। সাবিনহা, ব্রাজিল তো বটেই, ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্তভাবে মাঠ কাঁপিয়ে যাচ্ছেন সাবিনহা। তরুণ এই ফুটবলার ব্রাজিল দলের ভবিষ্যৎ বলা হচ্ছে, যিনি আগামী ব্রাজিল দলের হয়ে দায়িত্ব সামলাতে প্রস্তুত আছেন। তাই তো ভবিষ্যতের কথা মাথায় রেখে ২০২৬ বিশ্বকাপের দলে থাকতে পারবেন সাবিনহা। আর তিনি যে কোন লেভেলের খেলোয়াড় এটা আমাদের সবাই জানে। লুইস হেনরি, যার ব্রাজিল দলে আবির্ভাবটা হঠাৎ করে হয়, মাঠে নেমে গোলের দেখা পান প্রথম ম্যাচেই। খেলার শেষ মুহূর্তে জয়সূচক গোল করে হেনরি। প্রায় সব ম্যাচে দ্বিতীয় একাদশে মাঠে নামার সুযোগ হচ্ছে তার। তবে সব থেকে বড় হলো তার মতো ব্যাকআপ তারকা ব্রাজিল দলে রয়েছে, এটাই খুব ভালো বিষয়। কোনো খেলোয়াড়ের ইনজুরি বা বিকল্প হিসেবে তিনি সবসময় প্রস্তুত। ইগর জেসুস, ব্রাজিল দলের শুরুটা করেন স্বপ্নের মতো। ব্রাজিল দলে এলেন, দেখলেন, জয় করলেন। ইগর জেসুসের শুরুটা এমনই। বর্তমানে অল্প কিছু ম্যাচ খেললেও দলের জনপ্রিয়তায় শীর্ষে উঠে গেছেন তিনি। ভিনি রাফিনহাদের সাথে নিজেকে খুব দ্রুত মানিয়েও নিয়েছেন। ফলে বিশ্বকাপে তিনি হবেন ব্রাজিলের ভয়ঙ্কর অস্ত্র। রদ্রিগো সিলভা, নেইমারের ইনজুরির পর থেকে ব্রাজিল দলকে যেভাবে সামলিয়ে ব্রাজিলকে এগিয়ে নিচ্ছে রদ্রিগো, এটা সত্যি প্রশংসার দাবিদার। নেইমার বর্তমানে সেরা ১০ নম্বর জার্সিটাও তার গায়ে। বিশ্বকাপে প্রতিপক্ষের ঘুম হারাম করে দিতে প্রস্তুত Rodrigo Silva. Vinicius Junior, Brazil দলে নিজেদের মেলে ধরতে পারেননি তিনি, তবে মাঠে তিনি নিজের সর্বোচ্চটা দিয়েই রয়েছেন। ক্লাব ফুটবলে নিয়মিত গোল করলেও ব্রাজিল দলের গোল সংখ্যা মাত্র ৫টি। তবে ভিনি যে যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকি, এটা নিয়ে তার ভক্তদের মধ্যে কোনো সন্দেহই নেই।
রাফিনহা। ব্রাজিল দল ও ক্লাবের হয়ে নিয়মিত গোল করা একজন রাফিনহা নিজ যোগ্যতায় ব্রাজিল দলের হয়েছেন প্রাণভোমরা। ব্রাজিল দল যখন ইনজুরিতে জর্জরিত, ঠিক তখন দলে ডাক পান রাফিনহা। এরপর তো ইতিহাস, দলের হয়ে একের পর এক গোল করে চলেছেন। দলের সেরা জার্সিটাও এখন তার দখলে। ভিনি, নেইমার, রাফিনহা এই আক্রমণ ভাগে অসাধারণ ভূমিকায় থাকবেন রাফিনহা। নেইমার জুনিয়র ব্রাজিল দলের ১.৫ বছর হলে নেই নেইমার। ইনজুরিতে তার ক্যারিয়ার প্রায় ছোট হয়ে গিয়েছে। আগামী বিশ্বকাপই তার শেষ বিশ্বকাপ, এটা আগেই ঘোষণা দিয়ে রেখেছে সেলেসাও তারকা। তবে স্বস্তির খবর এই যে সুস্থ হয়েছে নেইমার জুনিয়র। আগামী কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও ব্রাজিল দলে ফিরছে ব্রাজিলিয়ান এই সুপারস্টার। সেই ধারাবাহিকতায় নেইমার কোন লেভেলের খেলোয়াড় এটা আর বলতে বাকি রাখে না। সবাই জানে নেইমারের ক্যারিশমা কত দূর। তাই তো ২০২৬ বিশ্বকাপ যদি জিততে চায় তাহলে তারই ওপর ভরসা রাখতে হবে ব্রাজিলিয়ান ভক্তদের। প্রিয় দর্শক, এই সকল খেলোয়াড়দের মধ্যে কোন খেলোয়াড় আপনার বেশি পছন্দের কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।